হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির ঝিঙ্কু। আরে ঝিঙ্কু চলে এসেছে, আমাদের ঝিঙ্কু মামনি। ঝিঙ্কু মামনি একদম এতদিন বেশ ব্লগিং ট্লগিং দিয়ে, তারপরে ওর নাম কি বলে ওই যে কারো বাড়ির ছাদে এতদিন একটু নাচন কোদন করে টোরে এসছে, তা খাঁচার পাখি আবার খাঁচায় টিকুস করে ঢুকে গেছে, টিকুস করে। মানে সুতপার একটা কথা ভাবো, ঝিঙ্কুর কি অবস্থা। সুতপার একটা কথা, সুতপা বলেছে যে ঘর থেকে তোমাকে বার করে দিল, ঝিঙ্কু সঙ্গে সঙ্গে বোঝাতে বসে গেল কে বার করবে আমাকে, আমার ঘর থেকে কে বার করবে, আমার ঘর। ও মাই গড। বলছি ঝিঙ্কু, দিবা স্বপ্নটা না একটু দেখাটা ভুলে যাও ঝিঙ্কু, বুঝতে পারছি ঝিঙ্কু? এরকম শোনো, এরকম যেই সব ননমামুনি ননখোকারা মানে কি বলবো অন্যের সম্পত্তি নিয়ে টানাটানি করে, মানে অন্যের বর অন্যের সম্পত্তি, হুম, যারা অন্যের সম্পত্তিকে নিজের মনে করে না, তারা এইরকম মনে করে আমার ঘর আমার বাড়ি, পরের বরটা আমার বর, মানে এইরকম ব্যাপার আর কি। ওই যে তুমি দেখো কি যেরকম নিজের বর ক্যাত ক্যাত করে একেবারে পাছায় চারখানা লাথি মেরে তোমাকে যখন তাড়িয়েছিল, হ্যাঁ, তারপরে সেইখান থেকে তোমার আগমন কোথায় ঘটলো? আগমন ঘটলো মনু সোনার বাড়ি। তোমার অকাত আমরা জানি, সকালবেলায় বাবুজি কেক, হ্যাঁ সেইটাও আবার লোকের পয়সায়। তা তোমার অকাত আমরা সবাই জানি। তা বলছি ঝিঙ্কু, তোমার ওই যে বাড়িটা যেটা বলেছো না আমার ঘর, যেটা আমার পছন্দে, আমার পছন্দে, এই বেডরুমটা আমার পছন্দে তৈরি করা হয়েছে, এই বেডটা আমার পছন্দে, এই ওয়ার্ডরোবটা আমার পছন্দে, এই বাথরুমের দরজাটা আমার পছন্দে, আমরা তো জানি নন, আমরা জানি ঝিঙ্কু মামুনি, তোমার ওর নাম কি বলে, তোমার দৌলত, তোমার অকাত ওই bathroom to bedroom, bedroom to bathroom, মানে বাথরুম আর বেডরুমের মধ্যেই তোমার যাতায়াত সীমাবদ্ধ, এর বাইরে তোমার আর কোনো অকাত নাই। তোমার প্রত্যেকটা ওই জন্ম জন্মগ্রহণটাই তোমার তার জন্য ভাই, তোমার জন্মগ্রহণটাই হচ্ছে বেড গরম করার জন্য। খারাপভাবে নিও না, বুঝতে পারলে? যারা যাদের অকাত এটা থাকে না, তারা এই রকমই কান কাটা হয়, যে একদম সেম তোমার মতন, সেম এইরকম কান কাটা হয়, বুঝতে পারলে? এইরকম বাস্তবে না বহু মহিলা এরকম আছে জানো, বহু মহিলা আছে। দেখো তোমার মেয়ের যেই সময় তোমার মেয়েকে তোমার প্রোটেক্ট করা উচিত একজন মা হিসাবে, যাকে পৃথিবীতে এনেছো, যাকে প্রোটেক্ট করা উচিত ছিল, যেই মেয়ের বিয়ের স্বপ্ন দেখা উচিত ছিল, সেইখানে ভাই তুমি দিবা স্বপ্নে ব্যস্ত। কি সুন্দর না? হ্যাঁ, তোমাদের মতন মহিলারা এটাই এটাই তাদের কাছে সমস্ত ভোগের বস্তু।
মানে use and throw, use and throw, সম্পর্ক মানে ইউজ করো ফেলে দাও, সেম টু সেম, একদম ইউজ অ্যান্ড থ্রো মেন্টালিটির। হুম, দেখো তোমার আরেকটা বন্ধু জোগাড় করেছি যে নানা কাকা, সেও দেখো same to same use and throw, use and throw মানসিকতা, মানে স্যানে স্যানে কোলাকুলি। তা বলছি মামনি তোমার একটুখানি হোম ট্যুরটা সুন্দর করে দিয়ে দিয়ে তো, তুমি যেই বাড়িতে আসছো তোমার এই যে সিক্রেট, তোমার সিক্রেট রুমে। তা বলছি মামনি এতদিন তো অনেক দিন হয়ে গেল, তোমাকে এখনো বেডরুম থেকে অন্য কোথাও যাওয়ার পারমিশন পাওনি কে নাকি? হ্যাঁ পাবে না তো, হ্যাঁ তোমার তোমার যোগ্যতা বেডরুম পর্যন্ত, এটা বুঝতে হবে, বুঝতে হবে। অন্য অন্য মহিলারা, হ্যাঁ যাদের বরণ করে নিয়ে আসা হয় তাদের তাদের অকাত কি থাকে জানো? একদম বেডরুম থেকে bathroom, bedroom, drawing room, kitchen, রান্নাঘর, মানে সমস্ত জায়গায়, রান্নাঘর থেকে ঠাকুর ঘর, সর্ব জায়গায় তার বিরাজমান, তারা বিরাজমান। আর তোমার পরিস্থিতি দেখো, এইটুকু একটা জায়গায় বসে তুমি চোরের মতন, চোরের মতন, মানে পরের সম্পত্তি চুরি করলে এইরকমই হয়, সেই রকম চোরের মতন একটু একটুখানি জায়গায় তুমি ব্যায়ামও করো। কি কষ্টে বাবা, ঝিঙ্কু হাত নাড়াতে পারে না, ঝিঙ্কু কোমর দোলাতে পারে না, একটা সুন্দর সুন্দর শর্ট করবে জায়গা পায় না। কিন্তু ঝিঙ্কু বলেছে কালকের ভিডিওতে ওই ঘরের মধ্যে একটা ছোট্ট কোনা খুঁজে পাইছে আমাদের ঝিঙ্কু ডান্স করার জন্য। হ্যাঁ, আরে মনোরঞ্জন করতে হবে না, শুধু মনের মনুর মনোরঞ্জন শেষ। এখন আবার ওই যে আরেকজন বন্ধু পাতিয়েছে, তার মনোরঞ্জন করছে, তার সঙ্গে সঙ্গে আরও আশেপাশে করে রাখতে হবে। যদি এইখানে লাত খায়, আর এইখানে লাত খায়, তাহলে আরেক জায়গায় গিয়ে ঝুলে পড়তে পারবে ঝিঙ্কু, কারণ এর কাজটাই তাই, কাজটাই তাই। দেখো প্রত্যেক প্রত্যেককে হ্যাঁ use and throw, use and throw করতে করতে এই জায়গায় আসছে, এই জায়গায় এসছে আজকে। মানে এই ধরনের এই ঝিঙ্কু টাইপের মানু মানসিকতার যে মহিলারা থাকে না, যারা পরের সম্পত্তি পরের জিনিস নিজের নিজের বলতে ভালোবাসে, নিজের দেখাতে ভালোবাসে, তারা এই রকমই হয়, এই রকমই হয়। আজকের দিনে দেখো ওর নাম কি বলে, এ দেখলাম বিনোদনকে, বিনোদনকে বেশ খোঁচাখুচি খোঁচাখুচি করছে, মানে বিনোদন কি ছিল, কি ছিল বিনোদন, হ্যাঁ এই এই দেখালো, মানে ওর নাম কি বলে, দেয়াল দেখালো, এটা কোন বাড়িতে আছি বলো, এটা কোথায় আছি বলো, কিচ্ছু করতে পারলো না বিনোদন, পুরো ফুস, বিনোদন কিচ্ছু করতে পারলো না। মানে ওর যে এই যে ও কিন্তু আবার সেই ওর অকাত জায়গা মতন এসে দেখানো শুরু করে দিল। ও আজকে দেখাচ্ছে যে এই বেড শুধু আমার, এই ঘর শুধু আমার, এটা আমার পছন্দের ডেকোরেশন করা ঘর, আমার ছোট্ট থেকে ইচ্ছা ছিল, ছোট্ট থেকে ইচ্ছা ছিল এইরকম একটা বেডরুম হবে। মানুষের ছোট থেকে কত কিছু ইচ্ছা করে, আর ঝিঙ্কুর ছোট্ট থেকেই এমন চিল চুলচুলানি চুলচুলানি ছিল যে ছোট্ট থেকেই বেডরুমের স্বপ্নে বিভোর। ভাবো ভাবো, ছোট্ট থেকেই ওর স্বপ্ন বেডরুম। মানে ওই জন্যই ওই জন্যই তোর চিন্তা ভাবনা বেডরুম থেকে শুরু, বেডরুমেই শেষ। ওই কারণে তোর ইষ্ট তোরে বেডরুমের মধ্যেই সীমাবদ্ধ করে রাখছে। দেখ দেখ তোর কি পরিস্থিতি, বেডরুমের মধ্যেই তুই ঘোরাঘুরি করারও তোর বেডরুমটাও দেখানোর তোর মুরদ নাই, তোর এই রকম পরিস্থিতি। হ্যাঁ রে, তোদের মতন মানুষদের লজ্জা হয় না রে? লজ্জা হয় না? না, লজ্জা সত্যিই হয় না, সত্যিই হয় না। মানে এই রকম বন্ধুরা সেম সেম কোয়ালিটির একজন মহিলা আমার জীবনে আমি একজনকে দেখছি, হ্যাঁ সেম কোয়ালিটি, তারও এইরকম দু দুটো বাচ্চা, মানে মেয়ের বয়স উনত্রিশ, ছাব্বিশ, তিরিশের কাছাকাছি মেয়ের বয়স, সেখানে মা হাঁটুর বয়সী, মেয়েরই বয় মেয়ের সঙ্গে প্রেম করলে, যার সঙ্গে মানে লিভিং রিলেশনে আছে, মেয়ের সঙ্গে রিলেশন করলে একমাত্র মানে মানায়, সেইখানে সেই মা তার মেয়ের থেকে বছর দুই তিন বড় একটা ছেলের সঙ্গে, বিবাহিত পুরুষে, তার সঙ্গে লিভিং রিলেশনে দিনের পর দিন পরকীয়া করে আলাদা বাসা ভাড়া নিয়ে অসভ্যতামির পর অসভ্যতামি, চরম পর্যায়ের অসভ্যতামি করে যাচ্ছে। আর ওই মানে পুরুষটি দিনের পর দিন দিনের পর দিন ওই মহিলার প্ররোচনায় তার স্ত্রী এবং সন্তানের প্রতি যথেচ্ছভাবে যাচ্ছে তাইভাবে দিনের পর দিন ডেসপারেটলি অত্যাচার চালিয়ে যাচ্ছে। শুধু মেয়েটা মানে তার ওই পরকীয়া যা যেই পুরুষটার সঙ্গে করেছে সেই মহিলা এবং সেই তার সন্তান অসহায়, তাদের কোথাও যাওয়ার জায়গা নেই সেই সুযোগটা নিয়ে। তাহলে এই ধরনের মানুষরা, এই ধরনের মহিলারা সমাজে এই রকম ভাবেই এক একটা সংসারকে নষ্ট করে এবং সেই সংসারের সেই সংসারের ভিতরে ঢুকে গিয়ে সব এইটা আমার, ওইটা আমার, এইটা আমার, এইটা আমার, সব আমার, সব আমার, আমার বাড়ির থেকে আমাকে কেউ বা কে বার করবে। সেম আরেকটা আরেকটা মানুষও দেখেছে না, সেম সেম এই ধরনেরই বক্তব্য পেশ করছিল, আমার স্বপ্নের বেডরুম, আমার স্বপ্নের ঘর, আমার স্বপ্নের মতন করে সাজাচ্ছি, হ্যাঁ তাই না? হ্যাঁ। তারপরে দেখো দুইজনের যদি বন্ধুত্বের কথা শোনো, মানে দেখো এই যে ননখোকা, এর বন্ধু, এ কিন্তু নিজে মুখে স্বীকার করেছে, নিজে অন ক্যামেরায় বলেছে আমি এর সাথে কথা বলি, এ আমার ভালো বন্ধু, আজকে আগেও কথা বলতাম, এখনো কথা বলি, ভবিষ্যতেও কথা বলবো। সেখানে কোনো কিছু ভিডিওর মধ্যেই বলা রয়েছে যে এ হচ্ছে এর বন্ধু। সেইখানে দেখো দুই বন্ধুর মানসিকতাটা একদম সেয়ানে সেয়ানে কোলাকুলি, তোমরা বুঝতে পারবে কেন বললাম। এরও হচ্ছে মানুষকে ব্যবহার করব, ছুঁড়ে ফেলে দেব। স্বামীর কাছ থেকে লাত খেয়েছে, মনু সোনার ঘাড়ের ওপরে এসে ঝুলে পড়েছে। খাওয়া দাওয়া ঘর ভাড়া সমস্ত কিছু মনুসোনার ঘাড়ের ওপর দিয়ে চালিয়ে মনুসোনাকে একদম চুষে মুছে ওইখান থেকে মনুসোনার কাছ থেকে বেশ গয়না গাটি টাকা পয়সা নিয়ে ধা দিয়ে এইখানে চলে এসেছে। মানে এই যে এখন যার ঘাড়ের ওপরে ঝুলে পড়েছে আর কি ঝিঙ্কু, তাহলে সেখানে চলে এসেছে। এইবার মনুসোনার থেকে বেটার পেয়েছে, মনুসোনার মানে পেছনে চারটে লাথি দিয়ে ব্যবহার করেছে, ইউজ অ্যান্ড থ্রোর মতন ফেলে দিয়ে চলে এসেছে। সেম ভাবে এই ননখোকারও যদি তোমরা চরিত্র বিশ্লেষণ করো, সেম সেম ক্যাটাগরির, একদম সেম টু সেম। কেন দেখো, এও প্রথমে ব্যবহার করলো কাকে? দিদিকে। প্রথমে ব্যবহার করলো দিদিকে, হ্যাঁ নিজের দিদি, নিজের দিদিকে ব্যবহার করে একটা ফেস ভ্যালু তৈরি করে নিল। দিদির প্রয়োজন শেষ, দিদির পেছনে চারটে লাথি দিয়ে নিজের আলাদা চ্যানেল খুলে ব্যাস একদম রম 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 করে বিজনেস চলছে। বউকে সামনে দাঁড় করিয়ে একেবারে বউয়ের ফেস দেখিয়ে একদম রম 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 বিজনেস, দু দুটো চ্যানেল খুলে লাখের ওপরে একদম করে ফেলেছে, করে ফেলে বেশ চলছিল। যখন বউকে মনে হলো যে বউয়ের সঙ্গে পড়ছে না, বউকে এবার ব্যবহার করতে হবে, সাথে সাথে দেনা দেন বউকে ব্যবহার করে বউয়ের চরিত্রকে পুরো হোয়াইটের মধ্যে নিলাম করে দিয়ে রাতারাতি গাড়ি বাড়ি, হ্যাঁ বিশাল বড় একেবারে হাবিলি মাবিলি তৈরি করে একদম রেডি। তারপরে কি করলো, বউকে বউকেও চায়ে পড়া মাছির মতো নিউজ অ্যান্ড থ্রো করে একদম বউকে পাঁচ বছরের বিবাহিত জীবনের বউকে পেছনে চারটে লাথি মেরে মাঝ রাত্রিরে বাড়ির থেকে আউট বের করে দিল। সেম ভাবে সেম ভাবে আবার পাতানো দিদি যে আসলো, যেই দিদির জন্য বাড়িতে তোমার কি ছিল না, ওদের ভাইফোঁটা ছিল না, দিদিকে খুশি করার জন্য, শুধুমাত্র দিদিকে খুশি করার জন্য একেবারে ভাইফোঁটা টোটা নিয়ে একসার করলো। হুম, সেই ভাইফোঁটা নিল, সব করলো, করার পরে সেই দিদিকে যখন ব্যবহার করা হয়ে গেল, কালকের ডেটে দেখুন এই যে মাঝে আলুর দমকে নিয়ে একটা চটকা চটকি কাণ্ড চলছিল পুরো ওয়াইটি জুড়ে, যে আলুর দম ভালো না আলুর দম খারাপ, সেখানে ওয়াইটির দিদি বলেছিল, পাতানো দিদি কি বলেছিল, আলুর দম প্রচুর টাকা, প্রচুর টাকা এই নন খোকার ভিউয়ার্সদের কাছ থেকে খিস্তে চেয়েছিল, খিস্তে চেয়েছিল, সেই কথাটা বলেছিল। এবং আলুর দম অনেক জায়গায় মিসগাইড করেছে এই ননখোকাকে, সেই জন্য আজকে ননখোকার কেসটা এরকম টালমাটাল টালমাটাল অবস্থার মধ্যে ছিল, টালমাটাল অবস্থার মধ্যে ছিল। একটা ভুল কেস পর্যন্ত ননখোকাকে দিয়ে করিয়েছিল এই এই আলুর দম, একটা ভুল কেস যে চীনার আগে নাকি একটা বিয়ে হয়েছিল, এটা চীনার সেকেন্ড বিয়ে, তোমরা সেই সবাই জানো, সেই কেসটাকে পরে তুলতে হয়েছিল, পরে তুলতে হয়েছিল। তো এরমভাবে ভুল চালনা করেছিল, সেইখানে এটা কে বলেছিল? দিদি বলেছিল। সেই জায়গায় এসে আমাদের এই ননখোকা কালকে প্রকাশ করলো যে মানে অনেকে অনেক রকম কথা বলবে, হ্যাঁ অনেকে অনেক রকম কথা বলবে, কে কি কথা বলছে কারো কথায় পাত্তাও দেওয়া উচিত না, কারো কথায় কান দেওয়া উচিত না। আমি কারো কথায় কানও দিই না, কারণ আমরা জানি যে আমাদের সম্পর্ক ঠিকই আছে। তার মানে কি? তার মানে এই যে ওয়াইটির দিদি, পাতানো দিদি যেই কথাটা বলেছিল সেই কথাটা সর্বৈব মিথ্যা কথা বলে প্রমাণ করে তার মুখে স্যাটা স্যাট ভিউয়ার্সদের সামনে দাঁড় করিয়ে জুতানো হলো, তাকে তাকে দাঁড় করিয়ে জুতানো হলো, কারণ তিনি ভাই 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 করে হেদিয়ে মরছিল। সেই কারণে বুঝিয়ে দেওয়া হলো, ভাই তোমাকে শুধু আমি ব্যবহার করেছি, এখানে ভাই ফাই একদম পাতাতে এসো না, ভাইয়ের সম্পর্ক পাতাতে এসো না, তোমার সঙ্গে কোনো ভাই ভাই নেই। তোমার আমার আমার ব্যবহার করা তোমাকে প্রয়োজন ছিল সেই সময়, তাই তোমাকে আমি ব্যবহার করেছি, জাস্ট জাস্ট ব্যবহার করেছি। কারণ সেই সময় ওয়াইটিতে ননখোকার ভাবমূর্তি এমন পরিস্থিতিতে টালমাটাল অবস্থায় দাঁড়িয়েছিল, সেই সময় এই রকম আমাদের ওয়াইটির জাস্ট দিদির মতন স্ট্রং contentcreator ননখোকার পাশে দরকার ছিল, যে গলাবাজি করে গালিগালাজ দিয়ে যেন তেন প্রকারেণ ননখোকাকে সঠিক প্রমাণ করার চেষ্টা করবে। এবং সেই সুবিধাটাই ননখোকার মা এবং ননখোকা নিয়েছিল। ননখোকার মা প্রথম যেদিনকে দেখো এই জাস্ট গেছিল, বলেছিল তুমি আমার পাশে আছো, আর কিসের চিন্তা আমাদের, তুমি আমাদের পাশে আছো, আমরা আর কিচ্ছু চিন্তা করি না। কারণ ওরা জানতো যে এই জাস্ট এতটা স্ট্রং, এর পেছনে বহু কন্টেন্ট ক্রিয়েটাররা যখনই এ আমাদের নিয়ে পজিটিভ ভিডিও করবে, আরও দশজন ক্রিয়েটার আমার পাশে পজিটিভ ভিডিও করার জন্য দাঁড়িয়ে যাবে। আর যখন ভিউয়ার্সদের মাইন্ডের মধ্যে বার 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 হ্যামার করে ঢোকানো হবে এর বউ দুশ্চরিত্র, ছেলেটি অসহায়, বউ দুশ্চরিত্র, ছেলেটি অসহায়, ছেলেটির ওপরে অত্যাচার বেসিক্যালি হয়েছে, তখন মানুষ সেটাই খাবে খাবে খাবে। এবং সেইভাবেই মানুষকে পুরো গিলিয়ে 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 ঢিপিয়ে ঢিপিয়ে মানুষের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই পুরুষটা ছিল অসহায়, এর পরিবারটা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, এরা ডোমেস্টিক ভায়োলেন্স করেনি, এদের বাড়ির বউ এদের ওপরে অত্যাচার করেছে, এরা অত্যাচারিত, এরা নিপীড়িত, এরা লাঞ্ছিত, এরা বঞ্চিত। দিনের পর দিন তার বউ তারই পাশে শুয়ে থেকে অন্যের সঙ্গে সেক্স চ্যাট করেছে। এবং ননখোকা সুবোধ বালকের মতন একটা নন নন ভাব করতে করতে ভিউয়ার্সদের সামনে এসেছে, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু বুঝি না, শুধু তোমরাই আমার সব, তোমরাই আমার সব, তোমাদের কথা আমি মাথায় রাখি, তোমাদের কথা আমি চোখে রাখি, তোমাদের কথা আমি অন্তরে রাখি, তোমরা ছাড়া আমার কেউ নেই, তোমরা ছাড়া আমার কেউ নেই।
আর ভিউয়ার্সরা গ্যাস খেয়ে একদম ক্ষুদিরাম হয়ে পুরো একেবারে ভিউজ দিয়ে ননখোকাকে একেবারে ফুলিয়ে ফাঁপিয়ে, হ্যাঁ গাড়ি বাড়ি সব কমপ্লিট করে যেই দিয়েছে ননখোকা তখন আসলি অকাতে আসলি রূপে এসছে এবং সবাইকে সবার জায়গা বুঝিয়ে এবার ক্যাতা ক্যাত লাথি মারছে আর সবাইকে সবার জায়গা বুঝিয়ে দিচ্ছে। কারণ ননখোকার আর এদের কাছ থেকে কিচ্ছু পাওয়ার নেই। ননখোকার যা যা পাওয়ার ছিল ননখোকা অলরেডি হাসিল করে ফেলেছে। এখন ননখোকা জানে যে তাকে যে কেস চলছে সেখান থেকে একেবারে এমনভাবে তাকে স্ট্রিক্টলি বারণ করা আছে যে সে মন কি বাত বলার নাম করে চীনা সংক্রান্ত কোনো controversy ছুড়বে না, কিছু বলতে পারবে না। কাজেই চীনাকে নিয়ে যখন কিছু বলতে না পারবে তখন অবভিয়াসলি ওর মন কি বাত বন্ধ হয়ে গেলে ওর ভিউজও আস্তে আস্তে কমতে থাকবে। আর এই দিদিরা, চীনা তো কিছু বলেই না, দিদিরা যারা ওর পাশে রয়েছে তারা থেকে ওর ভিউজ কিছু গেন হচ্ছে না, ভিউজ বাড়ছে না, দিন দিন ভিউজ যেখানে ছিল তার থেকে নিচে নেমে আসছে। কাজেই এদেরকে তোল্লাই দিয়ে আমার লাভ নেই, এখান থেকে বেরো। আর আমার এখন যা বর্তমান পরিস্থিতি, আমি বেশি দিন ওয়াইটিতে হয়তো থাকতেও পারবো না, কারণ আমার মানুষ আমাকে আর নিচ্ছে না, মানুষ আমার মুখ আর দেখতে চাইছে না, এবং তার যে কুকীর্তি আস্তে আস্তে বেরিয়ে আসছিল সেটা আরও যদি ওয়াইটিতে থাকে আস্তে আস্তে আরও বেরিয়ে যাবে। সেই জন্য ননখোকা আলাদা একটা ব্যবসা খোলার ধান্দা করলো করে, এবং বাবা মার তার ইনকামটা যাতে YouTube থেকে ইনকামটা বন্ধ না হয় সেই জন্য রাতারাতি দেনার দেন বাবা মাকে সামনে দাঁড় করিয়ে একটা শিখণ্ডি বানিয়ে যে বাবা মা চাইছে নিজের একটা আলাদা চ্যানেল হোক, কারণ বাবা মা আমার চ্যানেলে কাজ করতে আর চাইছে না, তারা তাদের মতন কাজ করতে চাইছে, যাতে এইটা বললে ভিউয়ার্সরা গিয়ে সিম্প্যাথিক্যাল গ্রাউন্ডে তার বাবা মাকে ভিউজটা দেয়, কারণ এই ছেলের কাছ থেকে বাবা মা কিচ্ছু পাচ্ছে না, বাবা মাকে ভিউজ বেশি বেশি দাও যাতে সেই টাকায় তারা রাজকীয়ভাবে চলতে পারে এবং তারা তাদের নাতির যত্নটা সুন্দরভাবে নিতে পারে। কত সুন্দর সূক্ষ্ম একটা প্ল্যানিং, সূক্ষ্ম একটা প্ল্যানিং, পুরো প্লট ওয়াইজ প্রত্যেকটা একেবারে সুন্দরভাবে সূক্ষাতি সূক্ষ্মভাবে ভিউয়ার্সদের সামনে তুলে ধরা হয়েছে। আর ভিউয়ার্সরা মুরগি হয়েছে, মুরগি হয়েছে, মুরগি হয়েছে। আজকের ডেটে জাস্টকে দেখেও খারাপ লাগছে যে যে প্রাণ পাত করে দেখুন প্রত্যেকটা সমালোচক এখানে কাজ করতে এসছে ভিউজের জন্য, ভিউজের জন্য। কারো কোনো সমালোচকের বিশ্বাস করুন খেয়ে পড়ে কাজ পড়েনি, নোংরা কাদা ঘেটে মানুষের বাড়ির নোংরা কাদা কেচ্ছা ঘেটে ইনকাম করা, ইনকাম করতে এসে হ্যাঁ গালি গালাজ নোংরা থেকে নোংরা কথা শোনার কিন্তু আমরা সমালোচনা করতে এসে নোংরা থেকে নোংরা গালি গালাজ খিস্তা খিস্তির সম্মুখীন হয়েছি, হ্যাঁ, এবং নোংরা কথা শুনেছি। সেখানে দাঁড়িয়ে তিনিও কিন্তু তার ভিউজের জন্য তার স্বার্থেই গেছিল, তার স্বার্থেই গেছিল, কিন্তু স্বার্থটা কিন্তু দুতরফেরই ছিল, একতরফের ছিল না, একতরফের ছিল না। আজকে তাকে কিন্তু সম্পূর্ণভাবে তাকে সে যে মিথ্যে কথা বলছে, সে যে মিথ্যে কথা বলছে নিজেকে অনেস্ট প্রমাণ করার জন্য আবার পুনরায় জাস্টকে আবার চুনকালি লেপে দাঁড় করিয়ে দিয়ে ভিউয়ার্সদের কাছে সুন্দরভাবে প্রকাশ করলো উনি হচ্ছেন নাম্বার ওয়ান মিথ্যেবাদী। টাকা আলুর দম নয়, টাকা খেয়েছেন উনি, টাকা খেতে চেয়েছেন উনি, এবং বহু টাকার লেনদেন করেছে উনি। আর আজকের ডেটে দোষ চাপাচ্ছেন আলুর দম বহু টাকা ভিউয়ার্সদের কাছ থেকে খিস্তে চেয়েছিল। বুঝতে পেরেছেন? সমস্তটা আমাদের সামনে পরিষ্কার জলের মতন চলে আসছে, আর আমরাও সেটা স্বচ্ছভাবে একেবারে দেখতে পাচ্ছি। এরপরেও যারা কে ঠিক কে ভুল এইটা না চিনতে পারবে, যারা এখনও ননখোকাকে ইনোসেন্ট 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 বলে চালানোর চেষ্টা করবে, আমি বলবো তারা মূর্খের স্বর্গে বাস করছেন, এছাড়া আর কিচ্ছু না। এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree ব্যবসা থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে like comment শেয়ার অবশ্যই করো। আর তোমার বক্তব্য কিছু থাকলে অবশ্য অবশ্যই comment বক্সে তোমার বক্তব্য জানিও।